আসসালামু আলাইকুম, welcome to Saddhai by Jamuna. এইটা আমি একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? দেওয়ার পরে অনেকেই আমাকে বলছেন যে আপু এটা দিয়ে কি করতে হয়, কি করবেন একটু দেখাবেন। আচ্ছা, এইটা দিয়ে ভর্তা করতে হয়, ঠিক আছে? আর ভর্তাটা করতে হয়, এটা হচ্ছে মেনলি হচ্ছে যে রংপুর বগুড়া অঞ্চলের এই নোড়া বলে এটাকে, আর একটা এরকম মাটির একটা পাত্র থাকে তাকে বলে পিসনি, ঠিক আছে? সে পিসনির পরে ডলে ডলে ভর্তা করা হয়। তো আমার বাড়ি তো আর আপনার রংপুর বা বগুড়াতে না, তো আমি আমাদের অঞ্চল থেকে, এই যে এটা হচ্ছে আমাদের অঞ্চলের যে কেশবপুর সাতক্ষীরা অঞ্চলের এই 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 পিসনিটা, ঠিক আছে? আচ্ছা, আমি আজকে যেটা করে দেখাবো সেটা হচ্ছে যে শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভর্তা। কে কে খাইছেন বলেন? যে যে খাইছেন শেষে হাত উঠাবেন, আর যে যে খাননি শেষে আজকে আমারটা দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে বাসায় এটা করে খাবেন, করে আমাকে জানাবেন যে কেমন স্বাদ হয়েছে। তো পিসনিতে হচ্ছে যে যখন ভর্তা বানানো হয় তখন ভর্তাগুলো অনেক সুস্বাদু হয়, ঠিক আছে? এই জন্য পিসনি হচ্ছে যে রংপুর, বগুড়া, গাইবান্ধা, জামালপুর এরা হচ্ছে সবসময় পিসনি ব্যবহার করে। তো পিসনিটা একদম সমান থাকে, ঠিক আছে? কিন্তু আমাদের অঞ্চলের এটা খোড়ল, এটা খোড়ল বলে আমাদের ভর্তা করতে একটু সমস্যা হয়, কষ্ট হয়। তো যাই হোক, কিন্তু পিসনির ভর্তা অনেক মজা। এটা হচ্ছে যে আমি প্রথমে কি করছি, যেটা দিছিলাম সেটা ছিল আপনার শুটকি ছিল, আর দুই তিন তিন কোয়ার ছিল রসুন, মরিচ আর পেঁয়াজ। এইটাই এইটাকে আমি একটু তেলের পরে টেলে নিয়ে আসছি। আর এটা হচ্ছে যে আমি এই যে সিদ্ধ দিছি, যেটা সিদ্ধ শুধু সিদ্ধ করা, এর ভিতরে কিছু দেয়া না, লবণ টবণ কিচ্ছু দেয়া না, ওই যে দিয়ে এরকমভাবে ভর্তা করে নেব, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে মাটির এই যে আমার এই যে ইয়েটা দেখতেছেন না, পিসনিটা, এটার বয়স কত বলতে পারবেন কেউ? আপনাদের আন্দাজ কত বয়স হবে বলেন আপনারা, ঠিক আছে? বলতে পারবেন? পারবেন না। দেখেন এরা এরা ভর্তাটা এরকম হয়ে গেল, ঠিক আছে? এর ভিতরে আমি এবারে দিয়ে নেব, এবার দেবো এই যে পেঁয়াজটা দিয়ে নিলাম, দিয়ে নেব লবণ পরিমাণ মতন, ভর্তাতে যা যে যতটুকু লবণ খান ততটুকু দিয়ে নেবেন, ঠিক আছে? লবণ দিলাম, দিয়ে একটু মাখায় নেব।
আর দিয়ে নেব সরিষার তেল, ঠিক আছে? তো আপনারা একবার বাসায় এটা করে খাইয়ে দেখবেন কেমন লাগে, কাঁঠালের বিচি দিয়ে শুটকি মাছের ভর্তা, ঠিক আছে? কেমন লাগে আমাকে জানাবেন করে খেয়ে। তো এ দেখেন পিসনির ভর্তাটা কেমন হয়, এটা এরকম হয়, এই যে একদম অনেক সুন্দর হয় আর খেতেও অসাধারণ হয়। পিসনির ভর্তা অনেক মজা, ঠিক আছে? তো হুম সেই স্বাদ। তো আল্লাহ হাফেজ সবাইকে আমার পাশে থাকার জন্য, আমিও সবার পাশে আছি। আল্লাহ হাফেজ।